হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তাই তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বলো তো এই ড্রেসটাতে কেমন লাগছে? এই নাইটিটা আমার গায়ে মানাচ্ছে কিনা বলবা। আমার না এখন খুব খিদে পেয়েছে, কি খাবো ভাবছিলাম, তাই এখন তোমার দাদাকে বলে এক প্লেট চাউমিন আনালাম। তাই চাউমিন খাবো বাচ্চা কাচ্চা সবাই মিলে। এই যে চাউমিন, এই দেখো, দেখেছো? এই দেখো আমি তরকারিটা এর মধ্যে নিয়ে এসেছি। দেখো তরকারিটা এখনও ঢালা হয়নি। তোমাদের দাদা হচ্ছে লোকের হাতে জিনিস খেতে পছন্দ করে না বলে সে কিচ্ছু করেনি, এইভাবেই রেখে দিয়েছে, জিনিসটা তো নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে চাউমিন। এবার চলো তোমাদের সামনে শেয়ার করবো। তারপর থালাটা নিয়ে আসি, একটাই থালা নিয়ে আসছি, কারণ সবাই মিলে একটা থালাতেই খাবো। এটা হচ্ছে আমার শাশুড়ি।
আমি আমি
আচ্ছা তুমিও খাবা। এই যে আমার ছেলে হচ্ছে আমি কিন্তু একটু পছন্দ করে না খাওয়ার জন্য, ও মানে কি খেতেই ভালোবাসে না, ও জানি না কেন এরকম করে।
মামা মামা
এই যে ই বাবা, এর মধ্যে দিয়েছে শুধু পেঁয়াজ, আর কিচ্ছু দেয়নি। এই দেখো শুধু পেঁয়াজ দিয়েছে, আর কিচ্ছু দেয়নি, গাজর শসা কিচ্ছু দেয়নি, মানে যত পেরেছে শর্টকাটে মারছে।
শসা গাজর দেয়নি,
এই যে চাউমিন,
না
দুইখানা গাদা দিয়েছে, সস মস কিচ্ছু দেয়নি, সসও দেয়নি, আর মানে শসা দেয়নি, শুধু গাদা গন্ধ পেঁয়াজ দিয়েছে।
কিন্তু স্যালাড শসা দেয়নি, আর দুখানা গাঁদা দিয়েছে।
হ্যাঁ, আর এই হচ্ছে চাউমিন, এই হচ্ছে 60 টাকা, এই হচ্ছে 60 টাকা।
বাবা
এই যে
এটা কি এগ চাউমিন নাকি?
হ্যাঁ, এটা এক চাউমিন,
হ্যাঁ
এটা এক চাউমিন।
আমি
তো এই যে আমার ছেলে, জানি না কি হবে, কারণ আমার ছেলে প্রচণ্ড রোগা, আমার মেয়েও প্রচণ্ড রোগা। ছেলে আমার ডান বা হাতে খায়, ডান হাতে খায় না। কিন্তু যদি বলি তুই ছোসাস কোন হাতে, সেটা দেখাবে, খায় কোন হাতে সেটাও দেখাবে, কিন্তু খায় হচ্ছে বা হাত দিয়ে। তাহলে চলো বন্ধু, এই যে টিফিন করব, আমার খুব জোরে খিদে পেয়েছে, তার জন্য তোমাদের দাদাকে দিয়ে আমি এক প্লেট চাউমিন আনিয়েছি। এই যে চাউমিন খাওয়া হবে, এবার খাওয়া দাওয়া করবো। না
দাদা কি করছে?
তোরা বেশি হচ্ছে, এটা খাবে?
হ্যাঁ, কাটা চামচ। আরে আসো।
কেমন কেমন লাগছে?
বাবা বাবা।
বলো।
হ্যাঁ, টেস্ট হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি খাই, খাওয়ার পরে দেখা হচ্ছে আবার।
তারপর চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।